সমস্যা নাই।
আমি কিছু বলছি না, আমি তুমি তোমার বাসায় যাও।
bangladesh এর আইন কতটা জঘন্য হইলে এর মধ্যে একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমার তো গরিব মানুষ, আমাদের তো সময় না, আমার তো এই সমাজে কোনো ছাই নাই। আমার আমার তো সমাজের ময়লা আবর্জনা আমরা এই সমাজে।
সেই জন্য তো বিএমডব্লিউ গাড়ি চালা,
আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চ মানের মানুষ, অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িতে ঘুরেছিস আমাকে তুই, বুঝছিস?
সেই জন্য সেই জন্য তো বিএমডব্লিউ চালাও।
হ্যাঁ, বিএমডব্লিউ নিয়ে যোগ্যতাই চালাই, তোর টাকাতে চালাই না, নিজের যোগ্যতা চালাই, কামাই করে চালাই।
বড়লোক হইলে কি হবে?
হ্যাঁ, বড় খবর হতে পারবো না?
বড়লোক গরিব হইলে
কোথাও লেখা আছে গরিবরা বিএমডব্লিউ চালাতে পারবে না, গরিব গরিবরা বড় হতে পারবে না, কোনো লেখা আছে? হ্যাঁ, কোথাও লেখা আছে?
যাও নিজে, নাহলে ওই মেয়েদের বাসায় যাও, নাহলে নরসিংদী যাও, যেখানে যাচ্ছিলে সেখানে যাও। তোমার কাপড় চোপড় নিবা?
অবশ্যই নিব, দাও, ব্যাক করে দাও।